বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব যে সবসময় নগদ ফলাফল দিয়ে সবকিছু বিচার করবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা পরিশ্রম করি এবং নগদ ফলাফল চাই। আমি একটু উদাহরণ দিয়ে বলি, চায়নাতে এক ধরনের বাঁশের গাছ আছে, অর্থাৎ বাঁশ আছে, যে বাঁশের গাছ রোপণ করার পর 4 বছরে কোনো বৃদ্ধি হয় না, কিন্তু পঞ্চম বছরে গিয়ে প্রথম সপ্তাহেই 9 ফিট বেড়ে যায়। তাহলে এখানে থেকে আমরা কি বুঝলাম যে প্রথম যে 4 বছর গাছকে যত্ন করা হয়েছে, গাছের কি কোনো নিউট্রিশনাল ভ্যালু পায়নি বা গাছের কোনো বৃদ্ধি হয়নি? হ্যাঁ, বৃদ্ধি হয়েছে, কিন্তু আমরা সেটা ভিজিবল না, আমরা সেটা দেখি নাই। কিন্তু পঞ্চম বছরে যে এই 4 বছরের যত্ন সহ পঞ্চম বছরে গিয়ে প্রথম সপ্তাহেই 9 ফিট বেড়েছে। অর্থাৎ আপনি পরিশ্রম করবেন, চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু সবসময় যে নগদ ফলাফল পাবেন এটা কিন্তু না। হয়তো যে সময় আপনার ফলাফল আসবে সে সময় শুধু আসতেই থাকবে। বাঙালি হিসেবে আমরা আসলে পরিশ্রম করতে পছন্দ করি না এবং আমাদের ধৈর্য খুবই কম। আপনারা খারাপভাবে নেবেন না, এটা সত্য। প্রত্যেকের জীবনে আমরা চাই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমাদের আউটকাম আসে। কর্নেল স্যান্ডার্স 65 বছর বয়সে যখন রিটায়ার করলেন, উনি ওনার রিটায়ারমেন্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, আর মায়ের কাছ থেকে পাওয়া $100 একটা গিফট, এই $100 দিয়ে মায়ের কাছ থেকেই শিখেছিলেন রান্না। সেই রান্নাটাকে কাজে লাগিয়ে উনি একটা রেস্টুরেন্ট দিলেন, মোবাইল রেস্টুরেন্ট, অর্থাৎ মুভ করা যায় যে রেস্টুরেন্ট, আপনারা জানেন। তো এই যে রান্না শিখলেন মায়ের কাছ থেকে $100 টাকা ইনভেস্টমেন্ট দিয়ে, উনি প্রথম কাস্টমারটা পেয়েছিলেন 1000 বাড়ি ঘোরার পর। আর আমরা কি বলি, 2 4 5 বাড়ি, 10 বাড়ি, 20 বাড়ি ঘোরার পরেই কিন্তু আমরা বলবো না, এটা আমার দ্বারা হলো না, এই ব্যবসা আমার দ্বারা হবে না। তাহলে কর্নেল স্যান্ডার্স কিন্তু 1000 বাড়ি ঘোরার পর প্রথম কাস্টমার পেয়েছিলেন এবং উনি সফল হয়েছেন। আরেকটা গল্প করি, টমাস আলভা এডিসন 1914 সালে 67 বছর বয়সে ওনার মিলিয়ন ডলারের একটা কোম্পানি আগুনে পুড়ে যায়। তো স্বাভাবিকভাবেই আমরা হলে কি হতাম, ভেঙে পড়তাম। উনি কিন্তু ভেঙে পড়েননি। উনি আগুনে পুড়ে যাওয়ার 3 সপ্তাহের মধ্যে ফনোগ্রাফ আবিষ্কার করলেন। তাহলে ওনার মেন্টালিটি কি দাঁড়াইলো? উনি বললেন যে আগুনে যা পুড়ে গেছে সব আমার ভুল ভ্রান্তি পুড়ে গেছে, আমি এইখান থেকে নতুন কিছু শিখতে চাই, আমার ভুলকে শুধরায় নিতে চাই। উনি ফনোগ্রাফ আবিষ্কার করে ফেললেন 3 সপ্তাহের মধ্যে। তাহলে কতটা মনোভাব স্ট্রং হলে, কতটা পজিটিভলি চিন্তা করলে, কতটা ধৈর্য ধরে চেষ্টা করলে সফলতার দিকে পৌঁছানো যায়। এবং উনি যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন, 10,000 বার ব্যর্থ হয়েছিলেন এই বাল্ব আবিষ্কার করতে গিয়ে। 10,000 বার ব্যর্থ হওয়ার পর সফল হয়েছেন। তো আসলে আমাদের সফলতা কিন্তু জাস্ট নগদ প্রাপ্তি না, সফলতা একটা টাইম অফ ফ্যাক্ট এবং প্রপার ইউটিলাইজেশন অফ টাইম। তো এই যে ইউটিলাইজ করা টাইমকে এবং লং টার্ম ইউটিলাইজেশন করা, এটার পরেই একটা সফলতা পৌঁছায়। কারণ আমি যদি হেরেই যাই, আমি যদি চেষ্টাই না করি, আমি যদি ধৈর্যই না ধরি, তাহলে তো আমি হেরে যাব। তাই সফল হওয়ার জন্য আসলে আমাদেরকে খুব ধৈর্য ধরতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে এবং দেখা যাবে যে এই চেষ্টার মাধ্যম দিয়ে আমরা এত স্কিল অর্জন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সময় আমাদের উপর খুশি হয়ে যাবেন এবং আমরা সেই সফলতায় পৌঁছাবো। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি মেসেজ পেয়েছেন যে কিভাবে আমরা ধৈর্য ধরে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। ধন্যবাদ সবাইকে।